আগে যেমন হেয়ার প্যাচ ছিল, এসবের দিনও চলে গেছে, আর এসব চলে না, এসব ফেলে দিই আমরা।
আপনি কি টাকের সমস্যায় ভুগছেন? টাকের কারণে সম্বন্ধ নষ্ট হয়েছে? টাকের কারণে সমাজে লজ্জিত হচ্ছেন? নিজে হীনমন্যতায় ভুগছেন? এবার সেদিন শেষ। টাক সমস্যার সমাধানে বড়গাছিয়া হেয়ার প্যাচ সেন্টার, যেখানে আপনি অতি অল্প খরচে আপনার টাক ঢাকতে হেয়ার প্যাচ লাগাতে পারবেন। সব রকম কোয়ালিটির প্যাচ পাবেন বড়গাছিয়া হেয়ার প্যাচ সেন্টার থেকে। খরচও অতি অল্প। আজই চলে আসুন আমাদের হেয়ার প্যাচ সেন্টারে। আমাদের ঠিকানা বড়গাছিয়া সকাল বাজার স্পোর্টিং ক্লাবের ঠিক বিপরীতে। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনের নিচে দেওয়া নম্বরে।
আগে যেমন হেয়ার প্যাচ ছিল, এসবের দিনও চলে গেছে, আর এসব চলে না, এসব ফেলে দিই আমরা। আমরা ফেলে দিই এসব প্যাচ, একদমই আর মোটেই চলে না। এখন চলছে আমাদের কোরিয়ান হেয়ার প্যাচ, একদম 100% ন্যাচারাল লাগবে, 100% ন্যাচারাল আছে আর 100% সাইড ইফেক্ট নাই, পুরো ন্যাচারাল লাগবে, কোনো অ্যাঙ্গেল থেকে কিছু বুঝে যাবে না। আপনি যেখান থেকে খুশি কাটুন, ব্যাক বিরাজ করুন, যেমন দেখুন নিজের মাথার স্কিন লাগবে, পুরো পড়ার পরে মনে হবে স্কিন, নিজের মাথার চুল যেমন সেম লাগবে। টাক সমস্যার দিন চলে গেছে, এখন নিশ্চিন্তে হেয়ার প্যাচ করতে পারেন, কোনো সাইড ইফেক্ট নেই। আমার অ্যাড্রেস হচ্ছে বড়গাছিয়া হেয়ার প্যাচ সেন্টার।
রেট কি আছে?
রেট বিভিন্ন রকমের প্যাচ হিসাবে রেট ন্যায্য মূল্যে একদম পাবেন। আমাদের মানুষ অনেক দূর থেকে দূর থেকে আসছে। আগে আমি বলে দেবো, আগে কোনো এক জায়গায় গিয়ে দামি দামি করবেন, সেইখানের চেয়ে অনেক কম রেটে আমরা করে দেবো। একদম 100% মালের গ্যারান্টি থাকবে আমাদের। প্যাচ ক্লিপিং হয়, পেস্টিং হয়, টেপিং হয়। পেস্টিং হলে কী হয়, মাসে মাসে সার্ভিস করতে আসতে হয়, আর যদি ক্লিপিং বা টেপিং করেন ওইটা বাড়িতে নিজেরাই করে নিতে পারবেন। আগে যেমন আপনাদের দেখিয়েছিলাম টাক চুল পড়ে গেলে কীরকম লাগে দেখুন, অনেক বয়স লাগে, আর চুল লাগাবার পরে দেখুন লুকসটা পুরো একদম ইয়ং, বয়সটা অন্তত 20 বছর কমে যায়। সেম এরকম করে দেবো, যে যেমন স্টাইল চাইবেন সেম করে দেবো। আমাদের কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আসতে পারেন।